সালামু আলাইকুম দর্শক, Parvez Electric-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে পুরাতন ডাই ব্যাটারি এবং পানি ব্যাটারি রেট জানাবো। আজকে পুরাতন পানি ব্যাটারি দুইশো আট টাকা কেজি। মিশুক, অটো রিক্সা যেটাই হোক, পানি ব্যাটারি হলেই পানি পানি বাদে দুইশো আট টাকা কেজি পানি ব্যাটারি। আর পাউডার ব্যাটারি দুইশো চোদ্দো টাকা কেজি। পাউডার ব্যাটারিগুলো ইজি বাইকের হতে পারে, রিক্সা ভ্যান যে কোনো হোক, পাউডার ব্যাটারি দুইশো চোদ্দো টাকা কেজি। আপনাদের যদি পানি ব্যাটারি অথবা পাউডার ব্যাটারি বিক্রি করা থাকে আমাদের কাছেও বেচতে পারেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমরা আজকে পানি ব্যাটারি দুশো আট টাকা কেজি এবং পাউডার ব্যাটারি দুশো চোদ্দো টাকা কেজি কিনতেছি। যদি দাম পরিবর্তন হয় আবার আমরা জানানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখলে আপনারা পরবর্তী ভিডিওটা দ্রুত সময়ের জন্য পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।